নমস্কার বন্ধুরা, টাটা স্টিল কোম্পানিতে কর্মী নিয়োগ। তো তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। তোমরা যারা অবশ্যই চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো টাটা স্টিল কোম্পানিতে সরাসরি এখানে নিয়োগ করানো হচ্ছে। বেতন তোমাকে 17,500 টাকা প্লাস পার মান্থ দেওয়া হবে। তো অবশ্যই দুর্দান্ত সুযোগ, অবশ্যই তোমরা চাইলে আবেদন করে নিতে পারো। তো এখানে বন্ধুরা কীভাবে আবেদন করবে, বয়স কত লাগবে, যোগ্যতা কত কী লাগবে, এখানে আবেদন করতে গেলে সিলেকশন কীভাবে হবে, সম্পূর্ণ A to Z information আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের আমি আলোচনা করে দিচ্ছি। তো অবশ্যই তোমরা যারা চাকরির অপেক্ষায় ছিলে সম্পূর্ণ দেখো ভিডিওটি, A to Z details আমি ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। তো তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে, তোমরা যদি এই চ্যানেলে কোনো দর্শক নতুন হয়ে থাকো অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। বন্ধুরা, তোমরা এই চ্যানেল থেকে প্রতিনিয়ত এভাবে চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে আজকের আমি ভিডিওটি শুরু করছি, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। তো এখানে আমি তোমাদের ভিডিওর শুরুতেই বলে দেবো প্রথমে তোমাকে এখানে যে পদে নিয়োগ করানো হবে সেই পদটার নাম। তো অবশ্যই বন্ধুরা এখানে টাটা স্টিল কোম্পানিতে সরাসরি একটা ভালো একটা চাকরি বলতে গেলে, তো এখানে কোন পদে নিয়োগ করানো হবে, জেই, ঠিক আছে, জেই পদে তোমাকে এখানে নিয়োগ করানো হবে। একটা দারুণ পদ বলতে গেলে অবশ্যই তোমরা চাইলে আবেদন করে নিতে পারো। তো অবশ্যই তোমরা যারা চাকরি অপেক্ষায় ছিলে অবশ্যই এখানে বন্ধুরা আবেদন করে নাও, জেই পদে নিয়োগ করানো হবে। তো এখানে তোমাদের বয়স কত লাগবে, বেতন কি, A to Z details আমি বলে দিচ্ছি এবং যোগ্যতা কত কী লাগছে, ঠিক আছে। তো তোমাদের এখানে তারপর নেক্সট বলে দেবো বয়স কত লাগবে। তো অবশ্যই বন্ধুরা তুমি যদি এখানে চাকরি করতে চাও তো তোমার বয়স হতে হবে, ঠিক আছে, তো তোমার জন্ম তারিখ অনুযায়ী তোমার বয়স 1 মে 1984 থেকে 1 মে 2006-এর মধ্যে হতে হবে, ঠিক আছে। তো তোমার বয়স বুঝতে পারলে তোমাদের কত হওয়া লাগবে, 1984 থেকে 2006-এর ভিতরে তোমার যদি জন্ম তারিখ হয়ে থাকে অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারবে। এবং তুমি যদি সংরক্ষিত প্রার্থী SC ST category থেকে বিলং করো অবশ্যই তুমি বয়সে ছাড় পাবে। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো তোমাদের বয়স কত কী লাগছে। তো বন্ধুরা এটা তারপর গেল বয়স সীমা। তো তারপর নেক্সট তোমাদের এখানে দেখিয়ে দেবো যে যোগ্যতা কী লাগবে। তো অবশ্যই বন্ধুরা এখানে যোগ্যতা বন্ধুরা সেরকম কিছু উল্লেখ নেই, ঠিক আছে। অবশ্যই তোমরা নোটিফিকেশনটি ভালোভাবে দেখে নাও, দেখে বুঝে আবেদন করো। তো এখানে বন্ধুরা অবশ্যই যে সকল প্রার্থীরা আবেদন করবে সকল যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারবে। 8 পাস করে থাকলেও আবেদন করতে পারবে, 10 পাস করে থাকলেও আবেদন করতে পারবে, ঠিক আছে। যে কোনো যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে। এখানে বন্ধুরা যোগ্যতার সেরকম উল্লেখ নেই, অবশ্যই তোমরা নোটিফিকেশনটি দেখে নাও ডাউনলোড করে, তারপর জেনে বুঝে আবেদন করে নিও, ঠিক আছে। তো তোমাদের জন্য একটা ভালো চাকরি বন্ধুরা এখানে টাটা স্টিল কোম্পানিতে তো তোমাদের সরাসরি এখানে নিয়োগ করানো হচ্ছে। তো তোমরা আশা করি বুঝতে পেরে গেছো। এবং এখানে তোমাদের নেক্সট বেতন কত রয়েছে। তো অবশ্যই তুমি যদি এখানে বন্ধুরা চাকরি করতে যাও তো তোমার এখানে বেতন কত টাকা হবে। তো অবশ্যই তোমার বেতন বন্ধুরা 17,500 টাকা পার মান্থ স্যালারি, ঠিক আছে। স্টার্টিং স্যালারি 17,500 টাকা। তো অবশ্যই আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের স্যালারি কত কী রয়েছে। তো পরে হয়তো আবার বেতন বাড়বে, তোমাদের স্টার্টিং স্যালারিটা 17,500 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে। তো তারপর নেক্সট তোমাদের এখানে দেখে দেবো আবেদন প্রক্রিয়া। তো বন্ধুরা এখানে আবেদনটা কীভাবে করবে তোমরা, অবশ্যই বন্ধুরা এখানে তোমাকে আবেদন করতে গেলে অবশ্যই অনলাইনের মাধ্যমে, ঠিক আছে, অনলাইনে আবেদন করতে হবে। সাইবার ক্যাফে গিয়ে তোমরা অবশ্যই অনলাইনে আবেদন করে নেবে। অফিসিয়াল লিঙ্কটি আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। অবশ্যই তোমরা মোবাইলের মাধ্যমে আবেদন যদি করতে চাও অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা আবেদন করতে পারবে। বা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক পেয়ে যাবে বা বন্ধুরা এর নোটিফিকেশনটিও পেয়ে যাবে, ঠিক আছে। টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা ক্লিক করে ভালোভাবে অফিসিয়াল নোটিশটি পড়বে, জানবে।
জেনে বুঝে তারপর আবেদন করবে, ঠিক আছে। তো বন্ধুরা আবেদন প্রক্রিয়া বুঝতে পারলে অনলাইনের মাধ্যমে, ঠিক আছে, অনলাইনে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে বন্ধুরা, এটা এখানে বলে দিয়েছে সাফ সাফ, ঠিক আছে। তো তোমরা অবশ্যই তোমরা যা চাকরি করতে চাও অবশ্যই তোমরা এখানে আবেদন করে নাও, একটা সুবর্ণ সুযোগ। টাটা স্টিল কোম্পানিতে সরাসরি এখানে নিয়োগ করানো হচ্ছে। ভালোভাবে তোমরা আবেদন ফর্মটি তোমার সমস্ত ডিটেলস ভালোভাবে পূরণ করে দেবে, ঠিক আছে। তো তারপর তোমাকে এখানে কী কী ডকুমেন্টস লাগবে বন্ধুরা, এখানে আবেদন করতে গেলে অবশ্যই তোমাকে সাইবার ক্যাফে নিয়ে যেতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো কী কী বন্ধুরা, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, তোমার যত শিক্ষাগত যোগ্যতা রয়েছে তার সার্টিফিকেট নিয়ে যেতে হবে, ঠিক আছে। তারপর আধার কার্ড বা ভোটার কার্ড নিয়ে যেতে হবে এবং বয়সের সার্টিফিকেট নিয়ে যেতে হবে, তোমার বয়স কত সেটার জন্য, ঠিক আছে। কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে অবশ্যই কাস্ট সার্টিফিকেট, টেকনিক্যাল সার্টিফিকেট, তোমার যেসব টেকনিক্যাল রয়েছে, ঠিক আছে, কাজকর্ম করার যে কাজের অভিজ্ঞতা সেটা সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যেতে হবে তোমাকে একটা, এবং সাদা কাগজে সিগনেচার, ঠিক আছে। তো এগুলো তোমাকে নিয়ে যেতে হবে, অবশ্য অনলাইনের মাধ্যমে আপলোড করতে হবে, ঠিক আছে। তো তারপর অবশ্যই এখানে বন্ধুরা নিয়োগটা কীভাবে করানো হবে, তো বন্ধুরা এখানে নিয়োগ পদ্ধতি দেখতে পাচ্ছ, নির্বাচন প্রক্রিয়া। যে সকল প্রার্থী অবশ্যই তুমি এখানে আবেদন করবে, তো তোমাকে অবশ্যই প্রথমে লিখিত পরীক্ষা, ঠিক আছে, প্রথমে অবশ্যই একটি লিখিত পরীক্ষা দিতে হবে। লিখিত পরীক্ষায় পাস করলে উত্তীর্ণ হলে অবশ্যই তোমাকে মেডিকেল টেস্ট, ঠিক আছে, মেডিকেল টেস্ট নেওয়া হবে। লিখিত পরীক্ষায় পাস করলে মেডিকেল টেস্টের পর অবশ্যই তোমাকে নিয়োগ করানো হবে, ঠিক আছে। তো এটা বুঝতে পারলে তোমাদের লিখিত পরীক্ষা প্রথমে, তারপর মেডিকেল টেস্ট, এই দুটো ধাপে তোমাকে সিলেকশন করানো হচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করে নাও বন্ধুরা, তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, ঠিক আছে। তো এটাই ছিল আজকের এই টাটা স্টিল কোম্পানির তরফ থেকে একটা দারুণ চাকরি। অবশ্যই তোমরা যারা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে অবশ্যই এখানে আবেদন করে নাও, তোমাদের একটা ভালো চাকরি বলতে গেলে। তো এটাই যে ছিল আজকের চাকরি সংক্রান্ত আপডেট। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দেবো বন্ধুরা প্রচুর পরিমাণে, যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। যদি তোমাদের কিছু জানার থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে লিখে জানাতে পারো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।